আসুন এবার আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। এই জাহাজটাকে কেন একটি জাহাজ না বলে একটা জাহাজের বহর বলা হয়, মানে একটা নৌ বহর বলা হয়? দর্শক মন্ডলী, এই জাহাজের সবচেয়ে বড় সক্ষমতা বা শক্তি হচ্ছে এটা রাডার। এটা রাডার এতই শক্তিশালী, এই জাহাজ যেখানেই অবস্থান করুক না কেন তার কয়েকশো কিলোমিটার চতুর্দিকে, কয়েকশো কিলোমিটারের মধ্যে সবকিছু সে ট্র্যাক করে মুহূর্তের মধ্যে মানচিত্র অঙ্কন করে ফেলতে পারে। মানে এই কয়েকশো কিলোমিটারের মধ্যে যদি কোনো জেট বিমান ঢোকে বা যুদ্ধ বিমান ঢোকে, বা কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো জাহাজ থাকে, অথবা পানির নিচে সাবমেরিন থাকে, অথবা পানির উপর দিয়ে একদম টর্পেডো আসতেছে, সবকিছু সে মুহূর্তের মধ্যে ট্র্যাক করে একটা মানচিত্র তৈরি করতে পারে, রিয়েল টাইম মানচিত্র। সাথে সাথে বাড়ি ঘর থেকে শুরু করে একটা পাখিও যদি কয়েকশো কিলোমিটারের মধ্যে থাকে, এটা সঙ্গে সঙ্গে ট্র্যাক করে এটা একটা মানচিত্র তৈরি করতে পারে। প্রশ্ন হলো সে আঘাত করবে কিনা সেটা পরের বিষয়, কিন্তু সে তাৎক্ষণিকভাবে এটা তৈরি করতে পারে এবং এই তথ্যগুলো সে কমান্ড সেন্টারে তাৎক্ষণিকভাবে পাঠিয়ে দিতে পারে। এটা হচ্ছে তার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয়ত হচ্ছে, যদি সে আক্রমণে যায়, তাকে আক্রমণ করতে হয়, সে একসাথে প্রায় আপনার 40-50টা টার্গেটকে আঘাত করতে পারে। আপনি জেট বিমান একই সাথে মনে করেন এই জাহাজের দিকে একটা জেট বিমান ছুটে আসতেছে বোম্বিং করার জন্য, আর এক দিক থেকে একটা ড্রোন আপনার মনে করেন যে কাছাকাছি চলে এসেছে, অন্য দিক থেকে অন্য জাহাজ থেকে এই জাহাজের দিকে হয়তো মনে করেন একটা টর্পেডো ছাড়ছে, বা পানির উপর দিয়ে যে ক্ষেপণাস্ত্রগুলো চলে সেগুলো আপনার চলে আসতেছে, নিচ থেকে হয়তো আপনার সাবমেরিন এই জাহাজকে লক্ষ্য করে হামলা করতে আসতেছে। আমি এক্সাম্পল হিসেবে বলতেছি। এই সবগুলো টার্গেটে সে একসাথে আঘাত করতে পারে। তার 112টা VSR launch system আছে, 112টা একসাথে সে সবগুলোতে আঘাত করতে পারে। এখন কথা হচ্ছে, এটা আমি জাহাজ দিয়ে বললাম, এটা মনে করেন কোন দেশের প্রতিও যদি এইরকম আক্রমণ হয়, সে কিন্তু একসাথে সবগুলোতে আঘাত করতে পারবে। চীনকে রক্ষা করার জন্য হোক অথবা ইরানকে রক্ষা করার জন্য হোক, সে কিন্তু এই কাজ যদি যুদ্ধে অংশগ্রহণ করে এই কাজটা করতে পারবে। এই জন্যই এই জাহাজটাকে শুধুমাত্র একটা জাহাজ বলা হয় না, একটা যুদ্ধ বহর বলা হয়। কারণ একটা যুদ্ধ বহরের আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা জাহাজ আলাদা আলাদা সক্ষমতা নিয়ে আপনার কাজ করে যায়। এই দেখেন না, মার্কিন যুদ্ধ বিমান বহরকারী যে বড় ক্যারিয়ার গুলো, সেগুলো চতুর্দিকে অনেকগুলো ডেস্ট্রয়ার ক্রুজার থাকে ওই বড় জাহাজটাকে রক্ষা করার জন্য। প্রত্যেকটা জাহাজ আলাদা আলাদা ভাবে কেউ আপনার উড়ন্ত বিমানকে আপনার টার্গেট করে, কেউ সাবমেরিনকে টার্গেট করে, কেউ মানে কেউ যেন ওই বড় জাহাজকে লক্ষ্য করে আঘাত করতে না পারে। এক একটি জাহাজ এক একটা দায়িত্ব পালন করে, কিন্তু এই জাহাজ হচ্ছে সেই জাহাজ যে একাই সমস্ত দায়িত্বগুলো পালন করে। এই জন্য একে একটা যুদ্ধ জাহাজ না বলে যুদ্ধ বহর বলা হয়, বা যুদ্ধ বহর বলা হয়, নৌবহর বলা হয়। দর্শক মন্ডলী।